সিজদা। এই সিজদাও একটি ইবাদত। অতঃপর বান্দা তাকবীর বলতে বলতে সিজদায় লুটিয়ে পড়বে, প্রতিটি অঙ্গকে এই ইবাদতের শামিল করবে, আল্লাহর সম্মুখে কপাল রাখবে, মাটির সাথে চেহারা লাগাবে, নাক ধুলি দূষিত করবে। মানুষের অঙ্গসমূহের মধ্যে চেহারা হলো সর্বোচ্চ সম্মানের, সেটাকে সর্বস্রষ্টার সম্মুখে বিছিয়ে দেবে, বিশেষ করে হৃদয়। এছাড়া চেহারার সাথে অন্তরকেও সিজদা করাবে। মনে রাখতে হবে, অন্তর এবং অঙ্গসমূহের মাধ্যমে সর্বোচ্চ সম্মান প্রকাশের নামই হচ্ছে সিজদা। তাই দেহ যেভাবে আল্লাহকে সিজদা করে, তদ্রূপ অন্তরকেও তার প্রতিপালকের সামনে সিজদাবনত করবে। আর একই সাথে সিজদাবনত করবে নাক, মুখ, হাত, হাঁটু, মাথা এবং পা, এগুলি সব সিজদার মধ্যে রাখবে। আর সিজদারত অবস্থায় উরু পায়ের গোড়ালির উপরের অংশ থেকে পৃথক রাখবে। একইভাবে পেট উরু থেকে, বাহু তার পার্শ্ব থেকে পৃথক রাখবে। এগুলি হচ্ছে সলাতের কিছু আদব এবং সলাতের কিছু বৈশিষ্ট্য, যাতে প্রতিটা অঙ্গ থেকে প্রতিটা অঙ্গ পৃথক থাকে, ইবাদত প্রকাশ পায়। বান্দা নিজেকে হীন, নীচ, তুচ্ছ, বুখা, নাগনা ভিক্ষুকের মতো পেশ করবে। অহংকার এবং আহমিকা ধুলোয় মিশিয়ে দেবে। তার বরত্বের সামনে নিজের অসহায়ত্ব, ইজ্জতের সামনে নিজের সম্মানহীনতা ফুটিয়ে তুলবে। মালিকের সামনে একজন দাসের দাসত্ব প্রকাশের সর্বোচ্চ মাধ্যম হচ্ছে এই সিজদা। এর মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কাজের দ্বারা বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় সেটা হচ্ছে সিজদা। উসজুদ উখতারিব, সিজদা দিলেই আল্লাহর নৈকট্য অর্জন হয়। এরপরে হচ্ছে সলাতের যে পাঁচটি রোকন, সলাতের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপরে প্রতিষ্ঠিত: কিরআত, কিয়াম, রুকু, সিজদা এবং জিকির। প্রত্যেকটি দ্বারাই সলাতের নামকরণ করা যায়। যেমন কোরআনে সলাতকে কখনো কিয়াম বলা হয়েছে, যেটা আল্লাহ তাআলা বলছেন কুমিল্লাইলা ইল্লা কলিলা, রাতের কিছু অংশ অতিবাহিত হওয়ার পর সলাতে দাঁড়াও। এটা রয়েছে সূরা মুজাম্মিলের 73 নম্বর সূরার 2 নম্বর আয়াত। এছাড়া আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও, সূরা বাকারা 2 নম্বর সূরা 128 নম্বর আয়াত। কখনো কিরআত নামেও সলাতকে অভিহিত করা হয়েছে। ও কোরআন আল ফাজর ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, এটা রয়েছে আপনার সূরা বানী ইসরাইলের 17 নম্বর সূরার 78 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, আর ফজরের সলাতে কোরআন পাঠ করো, নিশ্চয়ই ফজরের সলাতের কোরআন পাঠ সাক্ষী স্বরূপ।
এছাড়াও সূরা মুজাম্মিলের 73 নম্বর সূরা 20 নম্বর আয়াতে বলা হয়েছে যে ফাকরাউ মা তায়াসসারা মিনহু, অর্থাৎ কাজী কোরআনের যতটুকু তোমাদের জন্য সহজ ততটুকুই তেলাওয়াত করো। কখনো রুকু নামেও নামকরণ করা হয়েছে। আল্লাহ বলছেন ওয়ারকাউ মা রাকিঈন, এবং তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। এটাও সালাতকে ইন্ডিকেট করা হয়েছে। এটা রয়েছে সূরা বাকারা 2 নম্বর সূরার 43 নম্বর আয়াতে। এছাড়াও বলা হয়েছে ওয়াইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউ, অর্থাৎ যখন তাদের বলা হয় আল্লাহর সম্মুখে নত হও, অর্থাৎ সালাতে দাঁড়াও, তখন তারা নত হয় না। এটা রয়েছে সূরা মুরসালাত 77 নম্বর সূরার 48 নম্বর আয়াত। সালাতকে সিজদাও বলা হয়েছে ওয়াসজুদ ওয়াখতারিব। আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াখতারিব, অর্থাৎ সিজদা দাও আর আল্লাহর নৈকট্য লাভ করো। এটা রয়েছে সূরা আলাক 96 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। এরপরে আবার কখনো জিকির সলাতকে জিকির হিসাবে সাব্যস্ত করা হয়েছে, স্মরণ বলে সলাতকে বোঝানো হয়েছে। আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর স্মরণের দিকে, অর্থাৎ মূলত বোঝানো হয়েছে সলাতের দিকে শীঘ্রই ধাবিত হও, ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা জানতে। এটা রয়েছে সূরা জুমার 62 নম্বর সূরা 9 নম্বর আয়াত। তারপরে হচ্ছে আল্লাহ তাআলা আরো বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদেরকে আল্লাহ স্মরণ অর্থাৎ সালাত হতে যেন বিমুখ না করে। যারা এই কারণে বিমুখ হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। তার মানে এখানে এই যে যিকরুল্লাহ, আল্লাহ বলছেন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা যে এখানে বলছেন যে তোমরা যদি আল্লাহর জিকির থেকে বিমুখ হও, মানে এখানে এটাকে সালাতকে ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ কেউ যদি সালাত থেকে বিমুখ হয়, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এটা রয়েছে সূরা মুনাফিকুন 63 নম্বর সূরা 9 নম্বর আয়াতে। এছাড়াও এই আয়াত সলাতের রুকন হওয়ারও দলিল। সলাতের সর্বোত্তম রুকন হলো সিজদা, সর্বোত্তম জিকির হচ্ছে তেলাওয়াত। প্রথমে যে সূরা অবতীর্ণ হয় সূরা আলাক, তার শুরুটা ছিল ইকরা, অর্থাৎ পড়ো, পাঠ করো তোমার প্রভুর নামে, আর শেষটা ছিল ওয়াসজুদ ওয়াখতারিব, অর্থাৎ আপনি সিজদা করুন এবং আমার নৈকট্য অর্জন করুন। তেলাওয়াত দিয়ে শুরু, সিজদা দিয়ে শেষ। প্রতিটা রাকাতের ভিত্তিও এর উপর, অর্থাৎ তেলাওয়াত দ্বারা সূচনা, সিজদা দ্বারা সমাপ্ত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।